নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দৈত্য গুরু যোগ। আপনারা জানেন গত চোদ্দোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছেন। আবার আগামী ছাব্বিশে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছেন। তাহলে এই মিথুন রাশিতে দৈত্যগুরু যোগ হলো, দেবগুরু বৃহস্পতি, আবার দৈত্যগুরু শুক্র। তাহলে এই দুটো একেবারে যাতে বলা হয় নৈসর্গিক শুভগ্রহ, এই দুই শুভগ্রহ একত্রিত হয়েছেন। তাহলে এই দুই শুভগ্রহের বা দুই গুরুর যোগ একত্রিত হয়ে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করবে? ভিডিও দীর্ঘায়িত করব না, অল্পের মধ্যেই সারার চেষ্টা করব। কিন্তু একটু ব্যাখ্যা করতে গেলে বা একটু বুঝিয়ে বলতে গেলে একটু দেরি তো হবেই, বা একটু লং ভিডিও তো হবেই। একটু ধৈর্য ধরে দেখবেন, দেখবেন এর মধ্যে অনেক শিখতে পারবেন মনে হয়, বা আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, তাহলে দৈত্য গুরু এবং দেবগুরু, দেবগুরু বৃহস্পতি আপনারা সবাই জানেন, দেবতাদের গুরু, যিনি দেবতাদের পূজা অর্চনা করতেন, দেবতাদের গুরু। আর দৈত্যদের প্রধান তিনি হচ্ছেন দৈত্যগুরু। এখন এই দৈত্যগুরু এবং দেবগুরু এই নিয়ে নানা সমস্যা, নানা প্রশ্ন উন্মোচিত হয়। কেউ বলেন দুই গুরু, দুই গুরু এক জায়গায় থাকলে হিংসা, একে অপরের প্রতি ঈর্ষা, ফলে এই যোগ ভালো নয়। আবার অনেকে বলে দুজনাই তো গুরু, এক জায়গায় হলে তাদের শুভ ফলের বৃদ্ধি হবে, এটাও যুক্তি আছে, লজিক আছে। আবার এটাও ঠিক যে এই দুই দুই গুরু দেবতা এবং দৈত্য, এরা তো চিরশত্রু। তা চিরশত্রু যদি হয় তাদের গুরুদেবের মধ্যে নিশ্চয়ই ভাব হতে পারে না, এটাও লজিক আছে। কিন্তু বাস্তবটা একটু বুঝতে হবে। দেখুন, এই গুরু আর আমাদের এই যে সাধারণ লোক, আমরা সাধারণ মানুষ বা এই কলিযুগের মানুষ, আমরা তো হিংসাতে ঈর্ষাতে ভর্তি, আমরা তো কেউ কারো ভালো চায় না। কিন্তু দেবতা দৈত্য, ওই যে গুরু, যে শুক্রদেব, ইনি কুড়ি হাজার বছর ভগবান শিবের উপাসনা করেছিলেন বা ধ্যান করেছিলেন, তবে ওই মৃত সঞ্জীবিনী পেয়েছিলেন। মৃত সঞ্জীবিনী মন্ত্র, যে মন্ত্র দিয়ে তিনি অসুরদের বাঁচাতে পারতেন।
সুতরাং এদের মধ্যে এত হিংসা ঈর্ষা এইগুলো নেই, তবে অহংকার আছে। অহংকার তো থাকবেই, এত জ্ঞানের অধিকারী। তাহলে এই দেবগুরু তার জ্ঞানের জন্য সে অহংকারী, কারণ এত জ্ঞান, এত বিশারদ, এত পাণ্ডিত্য যে তার মধ্যে অহংকার থাকাটাই স্বাভাবিক। আবার দৈত্যগুরু এত ছিল তার ঐশ্বরিক পাওয়ার, অন্যান্য দেবতাদের কাছ থেকে বরপ্রাপ্ত ক্ষমতা, মৃত সঞ্জীবিনী সুধা বা মন্ত্র, এই জন্য তার মধ্যে অহংকার থাকাই স্বাভাবিক। কিন্তু এইগুলো বিচার্য বিষয় নয়, দুটো গুরুই অবশ্যই ভালো। এখন দৈত্যদের গুরু আর দেবতাদের গুরু, গুরু তো দুজনেই। এই একজন আপনি সাধারণভাবে ভাবুন তো যে একজন স্কুলের টিচার, ধরা যায় বর্ধমানের কোনো একটা স্কুলের টিচার আর কলকাতার কোনো একটা স্কুলের টিচার, তাহলে দুজনেই তো গুরু, তার দুজনে দেখা হলে কি ঝগড়া হবে? একটু বাস্তবটা ভাবুন। নাকি এক একজন অপরজনকে অহংকার দেখাবে? দেখাবে না তো। এবার ধরুন একজন ইংলিশের টিচার আর একজন ফিজিক্সের টিচার, তাই দুজনকে যদি কাজ করতে দেওয়া হয় তাহলে ইংলিশের টিচার তার ইংরেজির প্রভাব থাকবে, ফিজিক্সের টিচার তার ফিজিক্সের প্রভাব থাকবে, বা দুজনা যদি মিলে একত্রে কাজ করে তাহলে কাজটা ভালোই হবে। কারণ একজন লিটারেচারকে দেখবে, একজন সায়েন্সকে দেখবে, দুটো কাজই সমাধান হবে। আমার মনে হয় এই দিক থেকে বেটার ফল পাওয়া যাবে। যাই হোক, তাহলে এই দেবগুরু এবং দৈত্যগুরু কি আছে এদের মধ্যে? দেখুন, বৃহস্পতির মধ্যে আছে প্রচুর জ্ঞান, অফুরন্ত জ্ঞান, আনলিমিটেড নলেজ। কিন্তু এর মধ্যে একটা বড় ডিফেক্ট কি জানেন? বৃহস্পতি প্রয়োগ করতে জানেন না। এত ভালো প্রয়োগ কৌশল তার মধ্যে নেই, তার মধ্যে জ্ঞান আছে অফুরন্ত ভাণ্ডার, কিন্তু লোক সমাজে গিয়ে বলা, মুখে প্রকাশ করা, যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করা, এই ক্ষমতা কিন্তু বৃহস্পতির অত নেই। যেমন ধরুন একজন লয়ার, তার ব্যাপক জ্ঞান, লয়ের সব বই তার মুখস্থ, আইন তার নখদর্পণে, কিন্তু যখন হাকিমের সামনে বিচারে ডিবেট করতে গেলেন তখন তার আর প্রয়োগ বেরোচ্ছে না। ঠিক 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 টাইমে ঠিক ঠিক যে যুক্তি দেওয়া, সেটা তার মধ্যে অভাব আছে। এটাই হচ্ছে বৃহস্পতির অভাব। এইবার শুক্রের মধ্যে কি আছে দেখি। শুক্রের সব থেকে যেটা বেশি আছে সেটা হচ্ছে কৌশল।
সেটা যে প্রয়োগ বিধি, কি করে প্রয়োগ করতে হয় তিনি জানেন কম, বৃহস্পতি থেকে অনেক অনেক কম জানেন, কিন্তু যেটুকু জানেন সুন্দরভাবে সুচারুভাবে সেটাকে ইউজ করতে পারেন। তাহলে এই দৈত্যগুরু এবং দেবগুরু যদি এক জায়গায় হন এবং দেবগুরুর জ্ঞান এবং দৈত্যগুরুর প্রয়োগকে যদি এক জায়গায় আনা হয়, ওই যে ফিজিক্স আর ইংলিশের টিচারের কথা বললাম, তাহলে জ্ঞানের প্রয়োগ, অর্থাৎ যে সমস্ত রাশিচক্রে দেখবেন যে বৃহস্পতি এবং শুক্র একত্রে আছে, তাদের জ্ঞান এবং জ্ঞানের প্রয়োগ দুটোই সাংঘাতিক ভালো। এই বৃহস্পতি বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়বতী এবং পঞ্চমপতি, দ্বিতীয়বতী মানে অর্থের এবং পঞ্চম হচ্ছে জ্ঞানের জায়গা, তাহলে বৃহস্পতি অবশ্যই জ্ঞানের প্রতীক এবং বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ। ঠিক একইভাবে সপ্তমপতি এবং দ্বাদশপতি শুক্র, তাহলে সপ্তম থেকে আমাদের ব্যবসা বাণিজ্য দাম্পত্য জীবন, দ্বাদশ থেকে দাম্পত্য সুখ, রোগ, হসপিটাল, জেল ইত্যাদি নানা রকম বিচার করা হয়। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যে ব্যবসা করব তার জ্ঞান দরকার তো, তাহলে সেই জ্ঞান দিতে পারবে কে? বৃহস্পতি। আর জ্ঞানের প্রয়োগ করবে কে? শুক্র। তাহলে এই দুই যোগ বা দুই গুরুর যোগ কি হলো আপনি বিচার করুন। Number one. দু নম্বর মধ্যে আমাদের যে বংশবিস্তার, দাম্পত্য জীবন, সন্তান, সন্তান সুখ, এইগুলোই তো প্রধান। আমি একে একে আসছি। তাহলে দেখুন, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন যে হরমোন বা সেক্স হরমোন, যৌনতা, এইগুলো টোটাল আছে শুক্রের হাতে। তা শুক্রদেব যদি না থাকেন তাহলে বংশবিস্তার সম্ভব নয়, ক্রিয়েশন সম্ভব নয়। আপনি একটা ভালো ছবি আঁকবেন, এতে ক্রিয়েশন দরকার। এই ক্রিয়েশন বৃহস্পতির মধ্যে যেমন আছে, বুধের শুক্রের মধ্যেও তেমন আছে। তাহলে এই দুটো যদি এক জায়গায় হয় তাহলে ক্রিয়েশনটা খুব ভালো হবে। এবার সন্তানের কথা বলছিলাম আমি। তাহলে মেয়েদের যে ডিম্বাণু, পুরুষের যে শুক্রাণু, এই সবগুলোই ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন যে হরমোন বা বিভিন্ন গ্রন্থ থেকে যে এনজাইম, সব শুক্রের হাতে, কেমিক্যাল শুক্রের হাতে। আমাদের খাদ্য হজম যে এনজাইমগুলো দরকার গ্ল্যান্ড থেকে, সেগুলো শুক্রের হাতে। তা শুক্র যদি না ভালো হয় বা শুক্র যদি এগুলো না দেয় তাহলে হজম ভালো হবে না। এইবার পুষ্টি, হজম হয়ে কী হবে? পুষ্টি তো, পুষ্টি দেয় বৃহস্পতিদেব। তাহলে ভাবুন তো বৃহস্পতি এবং শুক্রের যোগটা ভালো না খারাপ?
তাহলে আমি যদি না ভালো হজম হয় তাহলে পুষ্টি লাভ হবে কি করে? এখানে আমার বৃহস্পতি শুক্রের বিরাট একটা প্রয়োগ। এবার সন্তানের কথা বলছিলাম, তাহলে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে যে সন্তান জন্ম নিল, পুরোপুরি শুক্রের হাতে এটা। যৌন লালসা কামনা সব শুক্রের হাতে। এইবার বাচ্চাটা হলো, গর্ভে থাকলো, বাচ্চাটা প্রসব হলো, পৃথিবী পৃষ্ঠে এলো, সে আস্তে আস্তে বড় হতে লাগলো, সব শুক্রের ভূমিকা। এই বাচ্চাটা যখন বড় হলো, একটু আস্তে আস্তে জ্ঞান লাভ করতে আরম্ভ করছে, এবার তাকে শেখাতে হবে, শিক্ষা দিতে হবে। এইটা কিন্তু পুরোপুরি শুক্রের হাতে আছে, সরি বৃহস্পতির হাতে আছে। এই যে শুক্রের অবস্থা শেষ, যেই সে জ্ঞান লাভ করতে লাগলো তখন বৃহস্পতি। আমরা বলি না সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। সন্তান যখন সে গর্ভস্থ হলো, বাচ্চা দু বছর তিন বছর চার বছর টোটালি শুক্রের হাতে। এই সন্তান যখন বড় হতে লাগলো তখন আস্তে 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 বৃহস্পতির হাতে। তাহলে সুস্থ সবল সন্তানের জন্য আমার দরকার শুক্র, ভালো ডিম্বাণু, ভালো শুক্রাণু এবং তাদের মিলন, এবং মাতৃগর্ভে যে ন মাস থাকবে সেখানেও ভালো পুষ্টি পাওয়া। এই পুষ্টি কিন্তু বৃহস্পতি, পুষ্টি দেবে বৃহস্পতি। তাহলে এই দুইয়ের যোগ যদি না হয় তাহলে ভালো কিছু কী করে আশা করা যাবে? তাহলে এই সন্তান সাত বছর, আট বছর, ন বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর টোটালি বৃহস্পতি দেখবে। এবার তাকে মানুষ করা, তাকে জ্ঞান লাভ করা, তাকে বিদ্যালয়ে ভর্তি করা, তাকে হায়ার এডুকেশন দেওয়া টোটালি বৃহস্পতি হাতে। তাহলে এই বৃহস্পতি শুক্র এবং জ্ঞান লাভ করে যে প্রয়োগ করছে, যখন সে লেখাপড়া শিখল, টেকনোলজি পড়তে পারে, সে ডাক্তারি পড়তে পারে, সে আর্টস লাইনে পড়তে পারে, সে যাই পড়ুক না কেন সেটা তার ইউজ হবে তো, কাজে লাগবে তো। এই কাজে লাগার ব্যাপার আবার চলে এলো শুক্র। তো শুক্র না হলে সে যা ভালো শিখলো, এক এক জায়গায় দেখবেন যে বড় বড় ইঞ্জিনিয়ার বাড়ি করছে, দেখবেন আপনারা লক্ষ্য করে বাস্তব জীবনে বড় বড় ইঞ্জিনিয়ার বাড়ি করছে, তার প্রচুর জ্ঞান, কিন্তু হেড মিস্ত্রি বলছে যে না, এই রডটা যদি এইভাবে বাঁধেন তাহলে কিন্তু এইরকম হবে, এটাকে এইরকম করলে হবে। তখন ইঞ্জিনিয়ার ভাবছে হ্যাঁ ঠিকই তো বলছে। তার মানে বুঝতে পারছেন এই যে প্রয়োগ বিধি, এটা শুক্রের হাতে, আর ওই যে প্রচুর জ্ঞান, এটা বৃহস্পতি। তাহলে জ্ঞান এবং জ্ঞানের প্রয়োগ এই দুটো কিন্তু আলাদা জিনিস। এই দুটোকে একত্রিত করার জন্য বৃহস্পতি এবং শুক্রের দোষ যোগ যে সাংঘাতিক ভালো। এইবার আসবো তৃতীয়তে। তৃতীয় অবস্থায় কী করে আসবো না, আমি বলেছি বৃশ্চিক লগ্নের পঞ্চমপতি বৃহস্পতি, তাহলে পঞ্চমপতি যদি বৃহস্পতি হয় তাহলে জ্ঞান, বিদ্যা, তাহলে বিদ্যা অর্জন ভালো হবে যদি বৃহস্পতি ভালো হয়। আপনি মেডিকেল লাইনে যাবেন, সেখানে বৃহস্পতিকে দরকার। ইঞ্জিনিয়ারিং লাইনে যাবেন, সেখানেও বৃহস্পতিকে দরকার। আপনি আর্টস নিয়ে পড়বেন, বৃহস্পতির মধ্যে আছে ভাষা, বৃহস্পতির মধ্যে আছে ওয়ার্ড চয়েস, সেখানেও বৃহস্পতিকে দরকার। তার মানে এডুকেশনের জন্য আমার বৃহস্পতিকে দরকার। এইবার এডুকেশনের প্রয়োগ, তার জন্য শুক্রকে দরকার। যেমন একজন সার্জেন ডাক্তার অপারেশন করবেন বা একটা গাইনি ডাক্তার অপারেশন করবেন, সিজার করবেন, তাহলে এই যে ছুরি কাঁচি নিয়ে সূক্ষ্ম কাজ, ছোট ছোট যন্ত্রপাতি নিয়ে, এই কাজ কার? শুক্রের। এই যে কম্পিউটার ইঞ্জিনিয়ার, কম্পিউটার নিয়ে কাজ করা, ল্যাপটপ নিয়ে কাজ করা, বা ল্যাপটপ যারা রিপেয়ার করেন, সারেন, তৈরি করেন, সফটওয়্যার যারা তৈরি করেন, শুক্রের কাজ, পুরোপুরি শুক্রের কাজ। তাহলে শুক্র না হলে ছোটো ছোটো যন্ত্রপাতিকে নিয়ে, কিন্তু এই যন্ত্রপাতিগুলি নিয়ে কাজ করতে হলে জ্ঞান দরকার, জ্ঞান দরকার বা বৃহস্পতিকে দরকার। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি এবং শুক্র কীভাবে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। নেক্সট পয়েন্টে যদি আসে আমরা অর্থ, জীবনে চলার পথে আমাদের প্রথম দরকার হচ্ছে অর্থ। তাহলে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে শুক্র দ্বিতীয়পতি, তা মেষ রাশি বা লগ্ন কার? মূল জোডিয়াকের, আর মূল রাশিচক্রের দ্বিতীয়পতি শুক্র, অর্থের কারক গ্রহ, যার হাতে লিকুইড মানি আছে, তাহলে শুক্র। আবার আপনার বৃশ্চিক রাশি বা লগ্নের দ্বিতীয়পতি কে? বৃহস্পতি, সেখানেও তার অর্থ দরকার। তাহলে এই বৃহস্পতি এবং শুক্র যদি যোগ হয় তাহলে দেখবেন প্রচুর অর্থ আপনার হাতে, প্রচুর অর্থ। বৃহস্পতি লিমিটেড দেয়। বৃহস্পতি যদি আপনার দ্বিতীয়ভাবে থাকে বা ভালো ঘরে থাকে, আপনাকে অর্থ প্রচুর দেবে না, দিতে পারে না, কারণ বৃহস্পতি লিমিট এসে আছে। তার কাজ হচ্ছে ঈশ্বরের মুখী করা মানুষকে। তাহলে প্রচুর অর্থ দেয় না, কিন্তু এটাও সত্যি কথা যে বৃহস্পতি যদি দ্বিতীয় কানেক্ট হয় তার অর্থের অভাবও কোনো সময় হবে না। প্রচুর অর্থ নেই, কিন্তু তার পকেটে সবসময় পয়সা আছে, প্রয়োজনীয় পয়সা, অতিরিক্ত নয়। আর শুক্র, শুক্রও তো পয়সা, লিকুইড মানি, হাতে লিকুইড মানি, সবসময় পয়সা। তাহলে পয়সা বা অর্থের সচ্ছলতা যদি দেখতে হয় তাহলে আমাদের শুক্র বৃহস্পতি যোগ খুব ভালো যোগ। আপনারা একটা একটা করে ভাবুন। এইবার আসবো সুখ শান্তির মধ্যে। আজ আমাদের জীবনে ভোগ, সুখ, আনন্দ, আহ্লাদ এইগুলো দরকার।
এইগুলো দরকার যদি হয় তাহলে আমার শুক্রকে দরকার, কারণ ভোগ আছে শুক্রের মধ্যে, আনন্দ আছে শুক্রের মধ্যে, সুখ আছে শুক্রের মধ্যে, বিলাসিতা আছে শুক্রের মধ্যে, শৌখিনতা আছে শুক্রের মধ্যে, অর্থ আছে শুক্রের মধ্যে। এই বিলাসিতা যে করবেন পয়সা দরকার তো, সেটাও আছে শুক্রের হাতে। তাহলে শুক্রকে আমাদের খুব দরকার এই জন্য। কিন্তু এই বিলাসিতা যেন অতিরিক্ত না হয়, লিমিটেশন দরকার। যা ইনকাম করলাম সবই বিলাসী করে দিলাম তা তো নয়, সেই লিমিটেশনটা টানবে বৃহস্পতি, অতিরিক্ত করতে দেবে না। তাহলে বৃহস্পতি শুক্রের যোগ কেমন আপনারা বুঝতেই পারছেন। এইবার শুক্র শৌখিনতা দেবে, সুখ দেবে, বিলাসিতা দেবে, হ্যাঁ দেবে, কিন্তু সেখানেও যে অর্থ দরকার সেটা বৃহস্পতি দিতে পারবে, সেখানে যে জ্ঞানের দরকার সেটা দিতে পারবে। একজন ভালো বিউটিশিয়ান, তার ক্রিয়েশন পাওয়ার আছে খুব সুন্দর, সে আঁকতে পারে বা সুন্দর সে সাজাতে পারে, ইন্টেরিয়র ডেকোরেটর, তারপরে এটা ক্রিয়েশন তো, কীভাবে করব, কীভাবে করলে সুন্দর লাগবে, এটা শুক্র, সৌন্দর্যের কারক গ্রহ শুক্র। কিন্তু কিভাবে করব, যে প্রয়োগ, সেটা দিচ্ছে কে? শুক্র। আর এটা যে শিখতে যে জ্ঞানের প্রয়োজন হয়েছিল, যে জ্ঞান লাভ আমি ইনস্টিটিউট করে এসেছি, সেটা বৃহস্পতি। তাহলে এইভাবে যদি আমরা দেখি তাহলে বৃহস্পতি এবং শুক্র বিরাট ভালো যোগ। তাহলে সপ্তম সুখ, আমাদের স্ত্রী বা স্ত্রীর স্বামী যাই হোক না কেন পার্টনার, সপ্তম থেকে আমাদের ব্যবসার বিচার হয়। তাহলে ভালো ব্যবসা করতে গেলে ভালো ব্যবহার করা দরকার, কাস্টমার ড্রিল করার ক্ষমতা থাকতে হবে। কে দেবে এটা? শুক্র দেবে। মেলামেশা করতে শুক্র খুব পছন্দ করে। আর এর যে স্টাইল, যে জ্ঞান, যে মেধা, সেটা দেবে বৃহস্পতি। সুতরাং ভালো ব্যবসা করতে গেলে এই যোগ খুব দরকার। দাম্পত্য জীবনে সুখ, আমরা যতদিন প্রেম করি শুক্রের হাতে, প্রেমে বিয়ে করলাম শুক্রের হাতে, প্রেমই হোক বা যে কোনো বিয়ে হোক, বিয়ে হলো শুক্র হাতে। আমাদের যৌন সুখভোগ, দাম্পত্য সুখভোগ, শয্যা সুখ শুক্রের হাতে। এইবার বাচ্চা হলো, বাচ্চা হয়ে যাওয়ার পরে যখন বাচ্চাটা সাত আট বছর হলো, বড় হলো, তখন কিন্তু শুক্রের ক্ষমতা বা শুক্রের প্রয়োজনীয়তা কমে গেল। তাহলে আস্তে আস্তে বৃহস্পতির পাওয়ার বাড়লো। এইবার এই বৃহস্পতি যদি ভালো না হয়, দেখবেন বাচ্চা হওয়ার কিছুদিন পর থেকে দাম্পত্য আর সুখ নেই।
তখন কি হয়, ওই বাচ্চাটাকে কেন্দ্র করে স্বামী স্ত্রী সুখ ভোগ করে। এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা বড় হয়ে গেছে তখন বৃহস্পতির আন্ডারে। এইবার সারা জীবন তার আপ আপ টু বৃদ্ধ বয়স পর্যন্ত, আমৃত্যুকাল পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। কারা? যাদের বৃহস্পতি ভালো। তাহলে যা দাম্পত্য জীবনই বলুন আর সন্তানই বলুন, একটা স্টেজ পর্যন্ত শুক্র, বাকি স্টেজটা নিয়ে গেল বৃহস্পতি। তাহলে এই যে দৈত্য দেবগুরু এবং দৈত্যগুরু যোগ, অর্থাৎ দুই গুরু যোগ, কত ভালো যোগ বলুন তো। আমাদের দ্বাদশপতি শুক্র বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে, এই দ্বাদশ থেকে কী হয়, সুন্দর ঘুম। আপনি সারাদিন পরিশ্রম করে এলেন, একটু বিছানায় গেলেন, আরাম, এই আরামের কারক গ্রহ শুক্র, তাহলে আরামে ঘুমালেন। আপনি দাম্পত্য সুখ, স্বামী স্ত্রী বিছানায় সুন্দর করে ঘুমালেন, এটাও দেয় শুক্র। এই যে যৌন আনন্দ, এটাও দেয় শুক্র। তাহলে শুক্র বৃহস্পতি শুক্র দ্বাদশের ফল দিচ্ছে, সপ্তম থেকে স্বামী বা স্ত্রী বিচারায় তার ফল দিচ্ছে, পঞ্চম আনন্দ, পঞ্চম জ্ঞান, পঞ্চম বিদ্যা, পঞ্চম বুদ্ধি, পঞ্চম সন্তান, সেগুলো দিচ্ছে বৃহস্পতি। দ্বিতীয় হচ্ছে অর্থ, তাহলে মূল জোডিয়াকের দ্বিতীয় স্থান শুক্র, আবার বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়পতি শুক্র। অর্থ, অ্যাসেট, ধন, সম্পদ, পরিবার, আত্মীয় পরিজন, শুক্র বৃহস্পতি। তাহলে বৃহস্পতি এবং শুক্রের প্রচুর মিল আছে। তাহলে এই দুজন যদি এক জায়গায় থাকে, তাহলে যতদিন থাকবে ছাব্বিশে জুলাই থেকে আপনারা বিরাট আনন্দ থাকবেন এবং প্রচুর পয়সা কামাতে পারবেন, ব্যবসা বাণিজ্য ভালো চলবে, যারা চাকরি করেন তাদের আয় উন্নতি হবে। এখন স্থানটা হচ্ছে অষ্টম স্থান, কিন্তু অষ্টম তো দশমের একাদশ, ভালো জায়গা, ভালো ফলই পাবেন, খারাপ তো নয়। আপনারা একটু ভাবুন, অষ্টম হচ্ছে আমাদের ইচ্ছা পূরণের জায়গা। তাহলে দশমের একাদশ যদি অষ্টম হয়, তাহলে দশমের যে কর্মের যে ইচ্ছা পূরণ, কর্ম করে আমি যা চাই সেটা কে দেবে? এই যোগটা দেবে। তাহলে এইভাবে যদি বিশ্লেষণ করা হয়, আপনি আমার কথাটা একটু ভেবে কমেন্টে লিখবেন, আবার লজিক আপনারা কমেন্টে লিখবেন, আপনাদের সঙ্গে কতটা মেলাতে পারলাম বা আপনাদের কতটা ভালো লাগলো কমেন্টে লিখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে বৃহস্পতি এবং শুক্রের যোগ, অর্থাৎ দৈত্যগুরু যোগ। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, আজ এ পর্যন্তই।